এই যে আমার হাতে দেখতেছেন তিনটা ছোট্ট ডিভাইস, তিনটা কিন্তু ফেজ ফেলার রিলে, আরও ভিন্ন ভিন্ন আকারের। দেখেন এখানে কিন্তু ভলিউম বাটন নাই, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ভলিউম আছে। এখানে আবার দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভলিউম আছে। তো এই তিনটার কিন্তু ফেজ ফেলার রিলে প্লাস আরও কিছু স্পেশাল, এটা একটু স্পেশাল, এটা থেকে আরও এটা স্পেশাল। তো আমরা phase failure relay red, yellow, blue আমরা কানেকশন করবো এবং কি ফেজ ফেলার রিলে কেন আমরা ইউজ করি, ফেজ ফেলার রিলে আমাদের প্যানেল, ডিবি বোর্ড বা যে কোনো ডিভাইস কীভাবে সুরক্ষিত রাখে এই জিনিসটা আজকে জানবো এবং কি আমরা প্র্যাকটিক্যালি এখানে কানেকশন দেবো। তো সর্বপ্রথম কানেকশন দেওয়ার সাথে সাথে আমরা কথাগুলো বলবো, ভিডিও বেশি লং করবো না। এখানেও দেখছেন অন টাইম ডিলে আছে, কিছু কিছু রিলে আছে, আবার এটা অন টাইম ডিলে। তো আমরা এটা দূরে রাখবো, আজকে আমরা এটা দিয়ে আমরা কানেকশন দেবো। সর্বপ্রথম আমরা এখানে আমরা যেভাবে ডায়াগ্রাম নিয়ে থাকি, ডায়াগ্রামও আছে আমার কাছে, আমি দেখাই দিই একটা একটু। তো আমরা জাস্ট 1 মিনিট নিলাম, 1 মিনিট নিয়ে আমরা একটু দেখে নেব। এখানে আমার red, yellow, blue 4 pole একটা মেইন ব্রেকার আছে, এখানে একটা এমসিবি ব্রেকার আছে অটো কন্ট্রোলার জন্য আমরা নিছি। আর এটা হলো আমার ফেজ ফেলার রিলে, মূলত L1, L2, L3, RYB। এখানে phase failure relay model number হলো এটা। আর ফেজ ফেলার রিলে কীভাবে কাজ করে, L1, L2, L3, 3 আমরা কাজ কানেকশন করে দিব। এখানে দেখেন একটা কানেকশন আছে, এটাও কিন্তু সেম L1, L2, L3, এটাও কিন্তু সেম। দেখেন এখানে উপরে এই যে L1, L2, L3 তিনটা কিন্তু সেম, কিন্তু এখানে ভিন্ন ভিন্ন আকারে কাজ করে থাকে। এখানে আমরা অটো কন্ট্রোলের জন্য যেটা একটা প্যানেল বলেন, একটা ডিবি বলেন, বা যেটা আমার এখানে কয়েকটা ডায়াগ্রাম আছে, আমি চাইছিলাম যে আমি আলাদাভাবে দেখানোর জন্য, কিন্তু আলাদাভাবে যে আমি ডায়াগ্রামটা করছিলাম ওইটা আমি বিশ্রে পাইতেছি না, এই জন্য মূলত আপনাদের এগুলো সামনে নিয়ে আসলাম। তো ভাবলাম যে এড়িয়ে দেখাইনি, যেহেতু এখন নতুন করে আর আঁকা নাই, সিঙ্গেলভাবে ফেস ফেলার রিলে আমার আঁকা ছিল, এটা পাইতেছি না খুঁজা। তো এখানে ফেস ফেলার রিলেটা আমার এখানে রেড, ইয়েলো, ব্লু আমরা দিয়ে দিলাম। এখানে আমরা একটা অটো কন্ট্রোলের জন্য একটা ফিউজ বা এমসিবি নিয়ে নিলাম, single pole circuit breaker, miniature circuit breaker. এখান থেকে আমি একটা ফেস নিলাম, ফেসে আমরা 11 নম্বর পাইতেছি, এটা হলো কমন। 11 নম্বর থেকে নর্মাল অবস্থা এটা 12 নম্বর এনসিতে যাইব, আর 14 নম্বর এটা এনতে যাইব। যদি এখানে ফেস ফেলার রিলে যদি তিনটা রেডের জায়গাত এলো আসে, এলো জায়গাত ব্লু আসে, বা একটা ফেস না আসে, কাট অফ হয়ে জায়গায় মেইন লাইনের জায়গায় বা ওয়াবদা বা পল্লী বিদ্যুৎ বা আমার আউটলাইনে থেকে ইনকামার থেকে, তাইলে এটা যে কোনো ফেজ যদি ফেজ ফেল বা ফল্ট, মানে যে কোনো ফেজ ফেল হয়ে গেলে এই 11 নম্বর যে কমনটা আপনি এখান থেকে এই দেখেন, এখানে কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি এমসিবি থেকে 11 নম্বর কমনটা 14 নম্বর যাইব না। আর যদি এখানে সম্পূর্ণ ঠিক থাকে তাহলে 11 নম্বর কমনটা 14 নম্বর যাইব। আর এটা হলো আমরা সাধারণত জানি যে রিলের মধ্যে যে কোনো জায়গায় যেটা এনসি টার্মিনাল থাকে, এনসি যখন এখানে ফেস সমস্যা থাকবো তখন এনসি টার্মিনালে আউট হইব। তো এখান থেকে এল নিয়ে আর এখান থেকে আমরা এন নিয়ে যে কোনো জায়গা থেকে এন নিয়ে আপনি কিন্তু দেখেন থ্রি ফেজ ফেলার মানে ওয়ার্নিং লাইট, ইন্ডিকেটার, সাইরেনের জন্য আপনি অ্যালার্ম সিস্টেম করতে পারেন। আর এটার জন্য আমরা এই প্যানেলটা সাজাবো। এই প্যানেলটার জন্য আমরা কী দিয়েছিলাম, এখানে আবার একটা অন টাইম ডিলে দিয়েছিলাম। অন টাইম ডিলেটা কোথায়, আমি অন টাইম ডিলেটা এখানে যেহেতু আছে এখানে বলে দিতেছি। অন টাইম ডিলেতে দিচ্ছি আমার যদি ইম্পর্টেন্ট যদি কোনো জিনিস থাকে, কম্প্রেসার জাতীয় জিনিস, ইম্পর্টেন্ট এলইডি, টিভি বা কম্পিউটার যে কোনো জিনিস থাকে, এটা যাতে লাইনটা চলে গেছে কিছুতে ডিলেতে আসে, এই জন্য আমরা অন টাইম ডিলে একটা দিয়ে দিছি। এইটা পাওয়ারটা আবার 14 নম্বর টাইট এটা অন টাইমে পাওয়ার দিছি। এটা যদি সমস্যা হয় তাহলে অন টাইম ডিলেটা পাওয়ারে পাইব না ডাইরেক্ট। আর অন টাইম ডিলে যদি পাওয়ার পায় তাহলে এখানে যদি সিগন্যাল দেয় যে এটা ক্লিয়ার, এখানে তারপর অন টাইম ডিলেতে আসবো। অন টাইম ডিলেতে যতটুকু টাইম রাখেন অতটুকু টাইম পরে অন টাইম ডিলেতে আবার দেখেন এখানে A1 A2 আছে, এখানে A1-এ ফেজ দিয়ে দিছি, A1-এ নিউট্রাল, A2-তে নিউট্রাল দিয়ে দিছি। আর 15 নম্বর হলো কমন, এই 15 নম্বর কমনটা 16 নম্বর হলো এনসি, এটা ওয়ার্নিং লাইট দিয়ে দিছি। আর 18 নম্বর এটা আউট হইব, যদি এখানে সঠিক থাকে ধরুন 18 নম্বর আউট হইব। 18 নম্বর আউট হয়ে দেখেন এখানে আমার অটো এবং কি এই পাশে অটো, এই পাশে ম্যানুয়াল, একটা অটোমেটিক সিলেক্টর সুইচ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, মানে 7টা সিলেক্টর সুইচ আছে বা 70টা সিলেক্টর সুইচ আছে, 70টা কন্ডাক্টর ওভারলোড রিলে আছে। এখান থেকে প্রতিটি একটা একটা করে একটা একটা করে ম্যানুয়ালভাবে আমার 95, 96 হইয়া আমাদের কন্ডাক্টর চলে যাবো। আর A2-তে A1-এ আমাদের নিউট্রাল কমন থাকবো। আর এখানে অটো, অটো আবার কীভাবে এখানে থার্মোস্ট্যাট দিয়ে অটোমেটিক করেন, আপনি সেন্সর দিয়ে করেন, যে কোনো জিনিস দিয়ে অটোমেটিক করেন। এখান থেকে একটা ফেস নিয়ে নেবেন অটোমেটিক যে কোনো ডিভাইসে, ওইখান থেকে আইনে আপনার অটো জায়গাতে আবার লুপিং করে দিবেন। দেখেন আমি কিন্তু ম্যানুয়ালি এক জায়গায় সম্পূর্ণটি লুপিং করে দিছি, এখান থেকে একটা আর ফেস লুপিং করে দিছি, যাতে করে এগুলো ক্লিয়ার থাকলে এখান থেকে ম্যানুয়ালভাবে আমি সিলেক্টর সুইচ দিয়ে আমি অন করতে পারি, সাপ্লাইগুলো লোড নিয়ে যেতে পারি কন্ট্রাক্টর দিয়ে ওভারলোড হইয়া। যদি অটোতে চান, অটোতে একটা ডিভাইস নেবেন, এখানে এই সেম ফেসটা থেকে অটো নেবেন, অটো থেকে আইনে আবার সেম আপনি এখানে যেহেতু আমি বাম পাশে, ডাইন পাশে আমি ম্যানুয়ালের ফেসটা আমি কানেকশন করছি, ডান পাশে আপনি, বাম পাশে আপনি অটো কানেকশনটা করে দিবেন, সেম এটা একদিক দিয়ে ঘুরে আবার ওয়েলারে হইয়া কন্ট্রাক্টরে A1 A2-তে চলে যাব এখানে। আচ্ছা যাই হোক, আমরা একটা ফেস ফেলার রিলে কানেকশন দেবো, আমরা একটু জাস্ট বলে নিলাম, তখন কিন্তু ভিডিওটা 4 মিনিট হয়ে গেছে। এখন সর্বপ্রথম আমার কিন্তু এখানে থ্রি ফেজ আছে, থ্রি ফেজ থাকার সত্ত্বেও আমরা এখানে এটা লাইনটা খুললাম। আমরা আজকে এই ফেস ফেলার রিলেটা আপনাদেরকে দেখাবো। এটা আমি অনেকবার করছি, এটা আমি করি না, এটাও করবো। তবে আজকে এই ফেস ফেলার রিলেটা আমরা অন করবো। এই ফেস ফেলার রিলেটা L1, L2, L3 আমরা কানেকশন দেবো। তারপরে এখানে আমরা 208 থেকে 480 ভোল্ট পর্যন্ত আমরা অ্যাডজাস্ট করবো, দেখবো ভোল্টটা কাজ করে কিনা। তারপর এখানে আমরা পার্সেন্ট দেবো, এখানে আপ ডাউন দেবো, এগুলো আমরা ক্লিয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন। আমার যেহেতু এখানে তিনটা ওয়্যার আছে কাটা অলরেডি, আমি কিন্তু এভাবে অনেক ওয়্যার কিন্তু কাটছি, কারণ অনেক ভিডিও করতে গিয়ে অনেক ওয়্যার কিন্তু কাটছি, অনেক রোল রোল ওয়্যার কিন্তু আমি নিয়েছি। তো আমি কিন্তু কথা বলতেছি, কথা বলতে বলতে কিন্তু ফেসগুলো আমি ওয়্যারগুলো কিন্তু খুলে নেব। যা করি আপনাদের সামনে, কিন্তু দূরে করার আমার ইচ্ছা নাই। আর আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন, ভিডিওগুলোতে যদি কোনো কিছু শিক্ষণীয় বিষয় থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা এই পর্যন্ত সাপোর্ট করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই দুইটা রাখলাম, আমরা এটাতে কানেকশন করবো। সর্বপ্রথম আমরা ফেস ফেলার রিলে তো ছোটো টার্মিনাল, ওইটাতে আমরা কানেকশন করে দিব। L1-এর জায়গাতে আমরা কি দিয়ে দিব, আর ফেজ আমরা দিয়ে দিব। আমরা L1, L2, L3 বা রেড, ইয়েলো, ব্লু এভাবে আমরা কিন্তু মার্কিং পাই বা এভাবে কিন্তু আমরা কানেকশন দিয়ে থাকি, ঠিক না? আমরা লেফটের থেকে রাইটে কিন্তু আমরা কানেকশন দিব। অনেক বাইরে দেয়, যার যার মতো দেয়, তবে সঠিক কানেকশন কিন্তু রাইট থেকে লেফট পর্যন্ত রেড, ইয়েলো, ব্লু। তারপরে নিউট্রালটা আপনি ব্লুর পাশে দিতে পারেন, আবার কোনো কোনো কানেকশনে আবার রেডের সামনে আসে। তবে আমার জন্য রেড, ইয়েলো, ব্লু, তারপরে সে ব্ল্যাক, এটাই আমার থেকে খুব ভালো লাগে। এবং কি আমি যত জায়গায় কানেকশন করি অত জায়গায় এইভাবে করি। তারপর আবার কানেকশন করতে গেলে আপনি দেখতে পাবো কিছু জিনিস, যখন যেখানে এল লেখা থাকলে এল দিয়ে দিব, এন লেখা থাকলে এন লেখা থাকে দিয়ে দিব। আর আরও এবি থাকলে তো ভাববেন এটা থ্রি ফেজ। তারপর আবার কিছু জায়গায় থাকে লোড এবং কি সাপ্লাই, তো অবশ্যই সাপ্লাই জায়গায় সাপ্লাই দিব, লোডের জায়গায় লোড দিয়ে দিব। আর যদি আপনার সাপ্লাই লোড যদি লেখা না থাকে তাহলে অনায়াসে আপনি উপরে এবং কি নিচে যে কোনো জায়গায় আপনার চাহিদা অনুযায়ী বা ডিবি বা প্যানেলের ড্রেসিং অনুযায়ী আপনি ওয়ারিংটা করে দিব। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা রেড, ইয়েলো, ব্লু আমরা কানেকশন করে দিলাম। ওয়্যারগুলো একটু এইভাবে বাঁকা ছিল আগে, আমি একটু ভিডিও করে নেই।
যাই হোক, আমরা আগে একটা ফেজ একটা নিউট্রাল এখান থেকে নিয়ে নিছি ইএলসিবির জন্য। আমরা এখান থেকে রেড ইয়েলো ব্লু তিনটা আমরা ওয়্যার আমরা এখানে আমরা দিয়ে দিব। রেড ইয়েলো ব্লু আমরা দেখেন এখানে 440 লাইন, আমরা কিন্তু মিটার দিয়ে আবার দেখাই দিব আপনাদেরকে, না হলে আবার ভাবতে পারেন। যেহেতু আমি এখানে প্রথমে ছিল আমার কি রেড আর ব্ল্যাক, আর সরি রেড আর ব্লু, এখানে তাইলে আমরা বুঝতাম রেড হলো ফেস আর ব্লু হলো আমাদের নিউট্রাল। তো যখন এখানে আর ওয়াই বি তিনটা কালার চলে আইছে, তাইলে কিন্তু আমার যে আগের যে নিউট্রালটা, এই যে এখানে নিউট্রাল নিছি, এই কালারটা কিন্তু আমি চেঞ্জ করে দেবো, নাহলে কিন্তু কনফিউজ হয়ে যাবো, ঠিক আছে? যেগুলো ওয়ারিংয়ের নিয়ম, ঠিক আছে? ব্লু কালার দিয়ে আপনি ফেস দিবেন আবার নিউট্রাল দিবেন, এটা কিন্তু সঠিক না। তা আপনি আপনার মতো কাজটা করে দেবেন, আপনার মতো কাজ করে গেলে তো হইব না, ঠিক না? তো আমি অবশ্যই নিউট্রালটা চেঞ্জ করে দিব, এই নিউট্রালটা অবশ্যই চেঞ্জ করে দিব, না হলে আবার এটা মেসিং হয়ে যাবো। এটা আমি ফেস কাজে লাগাবো। যখন আমার রেড এবং কি ব্ল্যাক না থাকে আমি বি দিয়ে নিউট্রাল দিব, যখন আমার ওয়াই না থাকবো তাও আমি দিতে পারবো। যখন আমার বি চলে আসবো, ফেজ ওয়ার যখন বি চলে আসবো, অবশ্যই আমি যে কোনো একটা ভিন্ন ওয়্যার চয়েস করতে হবো। তো আমি দেখি ব্ল্যাকটা আছে কিনা, আসলে ব্ল্যাক আমার শেষ হয়ে গেছে, তারপর চেষ্টা করি আমি অ্যারেঞ্জ করার জন্য। আলহামদুলিল্লাহ ব্ল্যাকের ওয়্যারের একটা টুকরা পেয়ে গেলাম। তো এটা থেকে আমি ব্ল্যাক ওয়ারিং কানেকশন করে দেবো। ব্ল্যাকটা করবো আমি ইয়ের জন্য, আমরা সিঙ্গেল ফেজ ইএলসিবির জন্য, কারণ এটা দিয়ে আমরা একটা কন্ট্রাক্টর দেবো। কন্ট্রাক্টর আমরা থ্রি ফেজ দিব না, কারণ থ্রি ফেজ দিলেও হয়, আমরা উপরের প্রয়োজন থ্রি ফেজ দিব। আর যদি থ্রি ফেজ যদি ইউজ করেন, একটা খেয়াল রাখবেন, আমি প্রতিটি কন্ট্রাক্টরে থ্রি ফেজ এবং কি সিঙ্গেল ফেজ দুটোটা কিন্তু বলে দিই। আর আপনারা চাইলে আমি থ্রি ফেজ কানেকশন করতে পারি, তবে থ্রি ফেজ কানেকশন করলে তো আমার যেহেতু লাইটটা ইন্ডিকেটার সিঙ্গেল ফেজ, যেমন ইন্ডিকেটার দিয়ে আমি প্রকাশ করবো, তখন তো সিঙ্গেল ফেজ। তো এই জন্য আমরা যদি ইউজ করেন তাহলে নিউট্রালের জন্য আপনারা একটা এরকম নিউট্রাল একটা কানেক্টর টার্মিনাল ব্লক ইউজ করবেন, ঠিক আছে? এটা এমএম এর হয়ে থাকে। তাইলে আমরা নিউট্রালটা আমরা এখানে দিয়ে দিই, এলসিবি দিয়ে দিই। তাহলে তো আমরা নিউট্রালের প্রয়োজন হয় না এক প্রকারে, যেহেতু আমরা যদি থ্রি ফেজে নিয়ে যাই, তো আমরা সিঙ্গেল ফেজ নিয়ে যাবো, এই জন্য আমরা নিউট্রালটা ইউজ করতেছি। বলে দিলাম আমি, যদি আপনি কন্ট্রাক্টরে, যদি আপনার ম্যাগনেটিক কন্ট্রাক্টরে অনেক ভাই বলে যে ভাই সিঙ্গেল ফেজ আমি অনেক সময় দেখাইলে ওনারা ভাইয়েরা বলে ভাই থ্রি ফেজ দেখান, আবার অনেক ভাইয়েরা যে অনেক ভিডিওতে দেখা থ্রি ফেজ দেখাইলে বলে ভাই সিঙ্গেল ফেজ দেখান। এই জন্য আপনাদেরকে বলে দিই আর কি, থ্রি ফেজ হলে আর ওয়াই বি আসবো, আর যদি আপনার সিঙ্গেল ফেজ হয় একটা নিউট্রাল একটা ফেজ আসবো, এতটুকু। এখানে আমি বলতেছি আস্তে আস্তে যখন আসতেছি সামনে আস্তে আমরা কাজ করি, ফেজ ফেলার রিলেট আমরা এখানে রেখে দিই, কারণ ওয়াইগুলো একটু ছোটো। আপনারা দেখছেন আর ওয়াই বি এবং কি আমরা কিন্তু কানেকশন করে দিছি। তারপর আমরা কী রাখবো, তারপর আমরা এগুলো রেখে দিলাম, আমরা কন্ট্রাক্টরটা নিয়ে আসলাম। কন্ট্রাক্টর আমরা কী করবো, কন্ট্রাক্টরে এখানে আমরা এই যে এখান থেকে আমরা নিউট্রাল এবং কি ফেস, নিউট্রাল ফেস আমরা দুইটা নিয়ে নিব। আমরা লোড লাইনের জন্য আমরা যেটা কন্ট্রাক্টরটা লোড নেব, লোডে দিব। তো আমরা চাইলে কিন্তু অনায়াসে আমরা ইএলসিবি দেখেন উপরে, আমরা এখানে ইএলসিবিতে কিন্তু এই পাশে ডান পাশে এন আছে, এন আছে, তো আমরা ইএলসিবি এখানে এন এবং এখানে এন। এটার মধ্যে আপনি সাপ্লাই আর লোড উপরে দেন নিচে দেন, আপনার চাহিদা অনুযায়ী দিবেন। অনেক ভাইয়েরা বলে কি জানেন, এই কথাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অনেক ভাইরা কিন্তু দেখি আমি অনেক সোশ্যাল মিডিয়াতে দেখি, আমি কমেন্ট সেকশনে গেলে দেখি যে অনেক ভাইরা তর্ক বিতর্ক সহকারে করে। আসলে ভাই তর্ক বিতর্ক করবেন না, এক অপরের হেল্প করবেন, জানবেন শুনবেন, শিক্ষার কোনো শেষ নাই, শিখবেন শিখাইবেন। তো আমরা এখানে নিউট্রালটা দিয়ে দিব, যেখানে লোড আছে সাপ্লাই আছে, এখানে লোড সাপ্লাই। আপনি জানতেই হবে, আগে ডিভাইসে জানতে হবে কীভাবে কাজ করে, তখনই আপনি বুঝবেন যে এটা ডিভাইসটা আপনি উল্টা দিলে রং দিলে কি সমস্যা হইতে পারে। তাই আমরা দেখেন একটা নিউট্রাল আমরা এখানে দিলাম, এই নিউট্রালের জন্য আবার আমরা একটা ই দিয়ে দিব, কারণ আমরা এই যে কন্ট্রাক্টর কয়েলটা হইলো আমরা 220 ভোল্ট। তো 220 ভোল্টের জন্য আমরা আবার নিউট্রাল একটা A1-এ আমরা কমন করে দেবো নিউট্রাল সাথে, যাতে দ্বিতীয়বার আমরা এটা খোলা না লাগে, এই জন্য আমরা নিউট্রালটা কানেকশন করে দেবো একসাথে। সর্বপ্রথম যে কোনো কানেকশন দেওয়ার সময় আপনারা যখন আপনারা কানেকশন করবেন সঠিকভাবে, তখন আপনারা আগে গ্রাউন্ড কানেকশন করবেন, তারপরে নিউট্রাল কানেকশন করবেন, তারপর যদি সিঙ্গেল ফেজ হয় ফেজ, আর যদি থ্রি ফেজ হয় RYB connection করবেন, যাতে করে কোনো সময় যদি ভুলবশত ক্যাপাসিটার, অনেক সময় পাওয়ার ক্যাপাসিটার ব্যাংক, যে আপনার PFI power factor capacitor bank থাকে, ওইটার লাইনটা কিন্তু আগে অবশ্যই অফ করবেন যদি মেইন লাইনে কাজ করেন। আর অফ করার পরে আপনারা 4-5 মিনিট, এখানে লেখা থাকে 5 মিনিট অপেক্ষা করবেন, তারপরে আবার দেখবেন জিরো হয়েছে কিনা ভোল্ট, নাহলে কিন্তু মারবো কিন্তু এক ঝাটকা। তখন কিন্তু 440 লাইনে ঝাটকা খাইবেন না, এর চেয়ে বেশি খাইবেন কিন্তু ভোল্ট, ওইটার ভোল্ট চাহিদা অনুযায়ী কিন্তু খাইবেন। আচ্ছা, যাই হোক, আমরা নিউট্রালটা কানেকশন করে দিলাম। এখন আমরা কথা বলতে বলতে আমরা কানেকশন করে দিলাম। এখন আমরা একটু ফেজ ওয়্যারের প্রয়োজন, ফেজ ওয়্যার আমরা রেড ওয়্যার ইউজ করবো। আমার এই ভিডিওগুলো আপনারা খেয়াল করে দেখবেন, যদি খেয়াল করে দেখেন ইনশাল্লাহ আমি মনে করি যে আপনি দ্বিতীয়বার আপনি কনফিউজ হবেন বা এরকম ভিডিও আবার দেখতে হইব। দেখেন এই যে আমি আবার এখানে যেত বাম পাশে যেহেতু আমার এল লেখা আছে, ডান পাশে এন লেখা আছে, তো আমার এনের জায়গাত কিন্তু এন, এল এর জায়গাত কিন্তু এল দিয়ে দিলাম। আর লোড সাপ্লাই এখানে লেখা নাই, আপনি অনায়াসে উপর নিচে দিতে পারেন। তো বারবারও বলি না, এটা তো আমার অভ্যাস হয়ে গেছে, কারণ অনেক বাইরে আমি মনে করেন, দেখেন আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আমি দেখেন এরকম করে কেউ ডায়াগ্রাম আঁকে কিনা আমি জানি না। দেখেন আমি প্রত্যেকটি এমনভাবে ডায়াগ্রাম আঁকি যে সাধারণ বাইরে, আমি যেরকম সাধারণ একটা ইলেকট্রিশিয়ান, আমি কোনো ইঞ্জিনিয়ার PMCM না, ঠিক এভাবে যেন মাথায় আসে। আপনারা কিন্তু অনায়াসে দেখতে পারেন এই ওয়্যারটা কোথায় গেছে, এই ওয়্যারটা কোথায় দিকে আইসে, কোথায় ঢুকছে, কোথা থেকে আইয়া আবার এখানে গেছে, এখানে ঢুকে আবার এখানে গেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটি ডায়াগ্রাম আমি করে থাকি। দেখেন এটাও একটা ছোট্ট একটা প্যানেল ওয়ারিং, এখানে তিনটা ফ্যান দিছি, তিনটা ফ্যান দিছি, এরপরে একটা আপনার দুইটা ওয়াটার পাম্প দিছি, সরি ওয়াটার পাম্প না, ইন্ডাকশন মোটর থ্রি ফেজের। তারপর সে এখানে অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচ দিছি, আবার এখানে একটা থার্মোস্টেট দিছি, এখানে অটো, এদিকে অটো, এদিকে ম্যানুয়াল দুটোটাই দিছি। এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এখানে ওয়েলার, এখানে একটা ফেস ফেলার রিলে, এখানে হলো মেইন। তারপরে এখানেও সেম ধরেন এই যে কন্ট্রাক্টর ওয়েলার, তারপর সেখানে 3 পোল টিপি ব্রেকার দিছি, এখানে রেড ইয়েলো ব্লু তিনটে ফেজ ফিউজ দিছি, এখানে একটা এমসিবি দিছি, একটা মেইন, এখানে একটা থার্মোস্টেট, এখানে অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচ। তো এখানেও এইভাবে আছে, এখানেও এইভাবে আছে। আচ্ছা যাই হোক, তো আপনারা দেখতে পাইতেছেন আমার যে এই ডায়াগ্রামগুলো যে কীভাবে করছি, একদম সাধারণভাবে করছি, যাতে করে আমাদের যে ভাইগুলো যে তারা যে ই করতে পারে, সাধারণ বাইরে যে একবারে ক্লিয়ার করে যে দেখতে পারে। দেখেন ভিডিওটা আমি বড় করবো না, তারপর কিন্তু বড় হয়ে যেতেছে, আমি সংক্ষেপে করার জন্য চেষ্টা করতেছি। তা আমরা এখন এই যে আমরা নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিলাম কন্ডাক্টারে সাপ্লাইয়ে, আমরা এখন একটা লোড লাইনে আমরা একটা ইন্ডিকেটার দিয়ে ইয়ে দিয়ে দিব। যেমন ধরুন আমার এটা থ্রি ফেজ মোটর হোক, সিঙ্গেল ফেজ মোটর হোক, যেটাই হোক। তা আমরা এটা কিন্তু আমরা ফেজ ফেলার রিলে থেকে নিয়ে আসবো। ফেজ ফেলার রিলেটা কিন্তু আমরা দেখবো। তো আমরা উপরে যখন আমরা কন্ডাক্টারের ডাইন পাশে যখন আমরা ফেজ দিয়ে দিছি, নিচেও আমরা ফেজে কানেকশন করে দিলাম। তবে ফেজ এটা ইয়েলো, ঠিক আছে, কালারটা হলো ইয়েলো, আর যেটা ব্লু এটা ব্ল্যাক বুঝিয়ে নিয়ে, যেহেতু আগে এটা লাগানো ছিল এই জন্য দিয়ে দিলাম, বাইরে আবার কনফিউশন না, ঠিক আছে। অনেক ভাইরা কিন্তু যার যার মতো কমন করে, একটু বোঝার চেষ্টা করবেন প্লিজ ভাইরা আমার, ঠিক আছে। গরমকাল কিন্তু ভাই অনেক গরম, অনেক কিন্তু ঘামতেছি, আমার সাথে পাশে কিন্তু ফ্যান আছে, তারপর আপনারা কিন্তু প্রচণ্ড সাউন্ড শুনতেছেন, কিন্তু ফ্যানটা চালু করলে কিন্তু আরও সাউন্ড শুনবেন। দেখেন আমরা কিন্তু সাপ্লাই থেকে লোড ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা এই কন্ডাক্টরে দেখেন এখানে ফেজ এবং এখানে নিউট্রাল দিলাম, নিউট্রাল আমরা A1-এ কমন দিয়ে দিলাম। এখন A2-তে ফেজ দিয়ে দিব। এই ফেজটা আমরা আনবো এখান থেকে, কারণ এই ফেজটা আমরা যদি ডাইরেক্ট দিয়ে কন্ডাক্টর ডাইরেক্ট চলবো, সুইচ দিলে ডাইরেক্ট চলবো, কিন্তু আমরা এখান থেকে আনবো, এখান থেকে আনবো কারণ আমরা একটা থ্রি ফেজে ফেজ ফেলার রিলে দিচ্ছি। এই ফেজে যদি সমস্যা হয়, বোল্ট আপ হয়, ডাউন হয়, কোনো সময় যাতে আমার এটা সেফটি থাকে। আমার এটা মোটর, থ্রি ফেজ মোটর বা ব্যানার, এটা একটা মোটর এক্সাম্পল এটা দিয়ে বুঝাইছি আর কি। এখন আমরা একটা কমন দিব, একটা কমন দিলে এখান থেকে একটা লাইন নিয়ে দিব। তো এখান থেকে লাইন নিতে হইলে আমরা প্রয়োজন এখানে একটা এমসিবি নিব, এক্সাম্পল আর কি। এটা এমসিবি বা ফিউজ আপনি নিয়ে নেবেন। তো এমসিবি বা ফিউজ নিতে গেলে এখান থেকে আমরা এই যে আমরা রেড আছে, রেড যে কোনো জায়গা থেকে একটা কমনা থেকে, যে কোনো জায়গার কমনা থেকে আপনি একটা নিয়ে নেবেন, এই কমন উঠাই নেবেন। কারণ এভাবে ডাইরেক্ট দিয়ে দিবেন না, কারণ ডাইরেক্ট দিলে ক্ষতি আছে কীভাবে, যখন যে কোনো জায়গায় আপনি কাজ করতে যান, কাজ করতে গেলে যে কোনো প্যানেলে বোর্ডে কাজ করতে যান, অটোর জন্য auto, manual, selector switch, thermostat, অনেক জায়গায় তো ফেসটা ঘুরবো। এখান থেকে আপনি একটা ফেসটা নিয়ে, ফেস একটা নিয়ে নেবেন, এমসিবি থেকে আপনি আউট করে নেবেন। তখন অনায়াসে যখন এই এমসিবিটা বন্ধ করবেন, এটা মানে লিখে দিবেন অটোর জন্য। তো এটা যদি অফ করেন, অনায়াসে আপনার যে যত প্যানেলগুলো আছে, প্যানেলের যত লোডগুলো আছে সব নর্মালে চলে আসবে। তো আমরা এখানে এই যে আমরা একটা ওয়্যার এখান থেকে ই করে দিলাম, আমরা ইয়েতে নিয়ে নিলাম। সরি, এটা বেশি কেটে দিছি আমি। এখানে ওয়্যার স্টিপার আছে, তারপরও খুব দ্রুত করতে গিয়া, কারণ ভিডিও যদি বড় না হয় এই জন্য কিন্তু, তারপরও কিন্তু বড় হয়ে যায়। দেখেন 14 মিনিট ভিডিওটা হয়ে গেছে। আর কীভাবে করে বলেন, দেখেন আমি কত দ্রুত করতেছি। দেখেন অনেক ভাইরা বলে ভিডিও বড় করার ধান্দা, কী বলবেন ভাই বলেন। আচ্ছা আছে, আমি যে কাজটা আপনাদেরকে দেখাইতেছি এই কাজটা কি আপনি নিজে এতটুকু করতে এত সময় করতে পারবেন? আপনার কি এতটুকু সময় লাগতো না? হয়তো আপনার আমার থেকে 2 মিনিট বেশি লাগতে পারে বা 2 মিনিট কমও লাগতে পারে, এর চেয়ে বেশি না। কারণ আমি কথাবার্তা বলি, চতুর্দিকে খেয়াল রাখতেছি, আপনারা তো চতুর্দিকে খেয়াল রাখবেন না, ঠিক না? তো আমরা একটা ফেজ নিয়ে নিলাম এখান থেকে। এখান থেকে আমরা দেখেন এই যে উপরে যে আমি তিনটে ফেজ দিছি, এই যে রেড ইয়েলো ব্লু, এটার সাথে কিন্তু এটা কোনো সম্পর্ক নাই। এখন আমরা কি করবো, একটা বড় ওয়্যার দিব একটু, কারণ এটা আমরা যে সুইচ হিসাবে ইউজ করতে পারি, ঠিক আছে? সুইচ হিসাবে যে ইউজ করতে পারি, এই জন্য একটু বড় ওয়্যার দিব মাঝখানে, যাতে আমরা দ্বিতীয়বার কাটতে পারি। প্রথমে ডাইরেক্ট লাগাবো, তারপরে আমরা কাটবো এটা, ঠিক আছে? আমার আওয়াজটা মনে করেন যে কত ক্লিয়ার শুনতে পান কিনা ও জানি না। আচ্ছা, আমরা ওয়ার্নিংটা দেবো না, যদি ওয়ার্নিং চান ওয়ার্নিংও আমরা দেখাই দেবো। তো প্রথমে আমরা দেখেন এখানে এই যে আমরা ফেসটা নিলাম, এই ফেসটা আমরা 11 নম্বর কমন, আমরা ডায়াগ্রাম কিন্তু দেখে নিছি, 11 নম্বর কমন, আমরা 11 নম্বরে কমন দিয়ে দিব। একটা জিনিস খেয়াল রাখেন, মানে এটা আমরা কমন এনসি একটু ডায়াগ্রাম আছে, তারপরও যেটা ছোটো সংখ্যা থাকবো এটা কমন হইব, ছোটো থেকে যেটা বড় হইব একটু বড় হইব এটা হলো এনসি, আর যেটা ছোটো থেকে মানে হাই লো মিডিয়াম একটা হিসাব আর কি কথার কথা। তো এটা তো সবাই বোঝে না, মানে অনেকগুলো টেকনিক্যাল পয়েন্ট কিন্তু বুঝাই দিই বোঝানোর জন্য। তো আমরা 11 নম্বর কমন করলাম, 11 নম্বর থেকে যেটা আমরা ফেসিটা কমন করছি কোন জায়গায় জানেন? এই যে আমার ইয়ে, আমরা এমসিবি থেকে যেটা মেইন, আমরা অটো কন্ট্রোলের জন্য আমরা ওয়্যারটা উঠাইছি এই যে মেনের থেকে, ঠিক আছে। আমি একটু ব্যান করে দিলাম, আপনারা কিন্তু এভাবে ব্যান করে দিবেন না, অবশ্যই লাক্স ইউজ করবেন, ঠিক আছে, লাক্স ইউজ করবেন। আর অবশ্যই লোড হিসাবে নির্ণয় করে সেটা যে কোনো ওয়্যার দিবেন। অনেক ভাইদেরকে দেখছি আমরা ছোটো ছোটো ইলেকট্রিক ডিবিতে একটা ইএলসিবি দিছে, কোনো জায়গায় ইএলসিবি ইউজ করে না। আপনারা ইএলসিবি বা আরসিসিবি ইউজ করার মালিককে বুঝাইবেন বা আপনারা নিজেরাও ইউজ করবেন, ঠিক আছে। দেখেন আমরা এমসিবি থেকে এখানে দিয়ে দিছি, এখান থেকে আমরা এই ওয়্যারটা আমরা আউট করে নেব 14 নম্বর থেকে। আমরা চাইলে ওয়ার্নিং লাইটও দিতে পারি, তো ওয়ার্নিং লাইট আমরা দেবো না। আমরা এখান থেকে আমরা 14 নম্বর মানে এনো টার্মিনাল থেকে, ফেস ফেলারের এনো টার্মিনাল থেকে আমরা এটা ওয়্যারটা বড় রাখলাম, এটা কাটতে আমরা একটা সুইচ দিতে পারবো, এই জন্য আমরা বড় রাখলাম। তো আমরা এটা দিয়ে দিব ডাইরেক্ট A2-তে। আপনারা যদি ওয়েলার দেন তাহলে এটা 95 আইব, 95 থেকে 96 হইয়া এখানে চলে আসবে, ঠিক আছে। সেম কিন্তু, ওইটা কিন্তু এনসি থাকে, এটা কিন্তু ডাইরেক্ট হলে এনসির মতোই কানেক্ট থাকে। আমি সংক্ষেপে দেখার জন্য, কারণ ভিডিওটা বড় হইতেছে। আমি অনেক অনেক বড় ভিডিও করি, কিন্তু আসলে বড় ভিডিও কিন্তু ভিউজ আসে না, অনেক কিন্তু আমার পরিশ্রম অযথা যায়, কিন্তু বাইরে অনেক বাইরে কিন্তু দেখতে চায় না। আবার অনেক বাইরে আবার কমেন্ট করে যে যত ভিডিও বড় করতে চান করেন, কোনো সমস্যা নাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম বললে আমরা সুইচগুলো অন করবো, কারণ আমরা কাজ কিন্তু শেষ। এটা রং হয়েছে কিনা জানি না, যাক রং হইলেই দেখেন এটা প্রথমত এই লাইনটা চলে আসছে এখানে, আমার এখানে লাইনটা চলে আসলো। তো কন্ট্রাক্টরটা কিন্তু হোল্ড হওয়ার কথা, কিন্তু কেন কন্ট্রাক্টরটা হোল্ড হইল না? আমার এই যে ইএলসিবিটাতে কিন্তু আমরা পাওয়ার নিচ্ছি কন্ট্রাক্টরের নিউট্রালে, এখানে আমরা এটা সাথে সাথে অন করলে কন্ট্রাক্টরটা হোল্ড দিয়ে দিব। এখানে এটা টাইম আছে, টাইমিং আছে, টাইমের পরেও কিন্তু 14-তে আমরা লাইনটা আউট হইব, আমরা দেখে নিই আগে। তো দেখতে পাইতেছেন আপনারা এখানে কিন্তু ব্লিঙ্ক করতেছে। আমার এই ফেস ফিলার রিলেটা পুরাতন, এটা একটু সমস্যা আছে। আমার এখানে সেম সেম ফেস ফিলার relay আরও আছে, কিন্তু ওইটা আমি ভাবলাম যে পুরাতনটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ফেস ফিলার রিলেটা, এটার দাম হলো 120 দেরাম। 100 দেরামে মনে করেন যে আমাদের বাংলার আইতেছে 3400 টাকা, আর 20 টাকা আইতেছে প্রায় 600-র উপরে। তো এগুলোর প্রাইস কিন্তু আছে, ভাবলাম যে ওইটা দিয়ে দেখাই। এটা একদম নতুন, দেখেন আমি খুলিনি এই পর্যন্ত, দেখেন। তো ওইটার সমস্যা দিতেছি, দেখতেছি আমরা। দেখেন এটা কিন্তু সেম, একদম সেম দেখেন। তো আমরা দেখি প্রথমত এটা হয় কিনা, নাহলে আমরা ওইটা দিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো এটা দেখেন আমি বোল্টটা কিন্তু চেঞ্জ করে দিছি, এটা আমি উপরে উঠাই দেখাই। আমি বোল্টটা চেঞ্জ করে দিছি এখানে, এখানে আমি 3 ফেজ বোল্ট দিছি। আমি এখানে রাখছি কত, আমার বোল্টটা আগে দেখতে হইব কত। আমি এখানে নিয়েছি প্রায় 200, 400-তে নিয়েছি, 400 না সরি, ফ্লাশের জন্য দেওয়া যাচ্ছে না, 380 নিয়েছি। আমি একটু বাড়াই দিব। যখন দেখেন আমি যখন বাড়াই দিব তখন কিন্তু এই যে ব্লিঙ্ক করতেছে না, এটা স্থির হয়ে যাব। হ্যাঁ, সঠিক বলে চলে আসলে এটা স্থির হয়ে যাব। এই দেখেন এটা স্থির হয়ে গেছে। আবার আমি বাড়াই দিয়েছি, দেখেন এটা কিন্তু ব্লিঙ্ক করতেছে। তারপরে 440 দিলাম, তাও ব্লিঙ্ক করতেছে। সঠিক মানে রাখতে হইব, রাখলে কিন্তু এটা আমরা সেটিং করতে হইব। এটা হলো আমাদের পার্সেন্ট। এটা আমি যদি পার্সেন্টটা 0 রাখলাম, 0 রেখে দেখি, আমার ডাউট আছে এটা কি ভালো কি না, কাজ করে কি না। আমি প্রত্যেকগুলা 0 করে দিতেছি। তারপরে ওই বোল্টটা আমি প্রথমে দেখতেছি ক্লিয়ার হইতেছে কি না, না হইতেছে না আমার মনে হয়।
415-তে রাখছি আমি এখন, এখন 400 বলে রাখলাম। তোমার 400 বলে রাখলে আমার এটা স্থির হইতেছে, কিন্তু আমার এটা কিন্তু 14 নম্বর আউট হইতে দিব, বোল্টটা কিন্তু 14 নম্বর আউট হইতেছে না। 14 নম্বর আউট হওয়ার জন্য আমরা একটু হালকা একটু এটা করে দিব, সেন্টারে নিয়ে আসবো প্রত্যেকটিগুলা। এটা আমি পার্সেন্ট দিয়ে দিব। এই দেখেন এখন কিন্তু ব্লিঙ্ক করছে, কিন্তু আমার ফেসটা কিন্তু যাওয়ার কথা, এখন কিন্তু ফেসটা আমার আউট হয় নাই। আমার 14 নম্বর ফেসটা কিন্তু আউট হইতে দিব। এখন মনে হয় আমার 15 নম্বর আউটে আছে ফেসটা, আমরা মিটার দিয়ে চেক দেবো। তো প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখে নিমু, আমার মনে হয় একটু সমস্যা, কারণ এটা স্থির যখন হইব ব্লিঙ্কটা, এই লাইটটা বলে আমরা সব অ্যাডজাস্ট করে দিছি, তখন আমরা আউটপুট যাওয়ার কথা। আমরা আউটপুটটা আমরা বোল্টে রেখিয়া চেক করে নিমু। খেয়াল করে দেখবেন মিটারে আমরা এসি ডিসি কিন্তু আমরা এটা অটো, এসিতে এবং কি ডিসিতে অটো, এটা এক রাখলে এসি এবং কি ডিসি অটো ডিটেক্ট করব। তো আমরা এখানে একটা নিউট্রাল ধরে নিমু। আমরা এখানে ধরুন এইখানে আমরা নিউট্রাল নিয়ে নিলাম। এখানে আমরা ফেসটা আমরা দিছি কত নম্বরে? ও সরি সরি, দেখেন মানুষের মাথার খেয়াল দেখেন, এই যে আমার যেটা থেকে আমি এনোতে পাওয়ার নিছি, এটাতে আমি পাওয়ার দিই না, দেখছেন? দেখেন ভিডিওর খেলে কইছিলাম, আমি ভাবছি যে এটা আউটপুট হইতেছে না, এটা মনে হয় খারাপ, আমি আবার নতুন একটা খুলে নিছি। দেখছেন, দেখছেন ভাই আমার, আসলে অনেকে আপনারা মনে খেয়াল করছেন, ঠিক আছে, কে কে খেয়াল করছেন এই বিষয়টা কমেন্ট করেন অবশ্যই। যে যে ভিডিওটা দেখছেন, দেখেন বোল মানুষের কেমন হয়, দেখছেন বোল কার হইতো না, বোল তো মানুষেরও হইব। দেখছেন আপনারা সামনে, অথচ দেখেন আমি, দেখেন আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে আরেকটা পয়েন্ট আপনারা শিখতে পারবেন। যখন আমি এটা অন করতেছি, দেখেন অফ হয়ে যেতেছে। কেন? দেখেন এই যে ইএলসিবিটা অন করতেছি, করে দিতেছে। আমি যদি এই ব্রেকারটা অফ করিয়া এটা অন করি, এটা অন করার সাথে সাথে আবার ট্রিপ হয়ে যাবে। এটা দেখেন ট্রিপ হয়ে গেছে। এটা কেন বুঝছেন? হাসিও আসে আসলে, কি কি বলবো ভাই আমার। দেখেন এই ব্রেকারটা অফ ছিল, আমি আসলে কতটুকু মিটার দিয়ে চেক দিয়েছি, কেন এটা আউটপুট দিতেছে না? আসলে আমার ইনপুটে তো অফ, এটা ইনপুট দিলেন এটা কমন পেলে না, এনওএনসিতে কাজ করতো, ঠিক না? আমি আসলে দেখতেন আপনার সামনে বোল মোল যা আছে পার্সেন্ট সব কিছু কিন্তু ই করছি। কি আমি বলতেছি যে এই দুটোটা লাইট যখন ব্লিংস মানে ধারাই যাব, স্টিল দাঁড়াই যাব এখানে, তাহলে কিন্তু এটা আউটপুট দিব। তাহলে দেখলাম তো এখন তো আউটপুট দিতে সুন্দর। আচ্ছা যাই হোক, আমরা এখন এটা দেখি এটা কেন পড়লো। অর্থাৎ এখানে দেখেন আমি যে ইএলসিবির সামনে থেকে আমি এখানে, অর্থাৎ এই যে এই ইএলসিবির সামনে থেকে আমি এটা নিছি, ফেসটা নিছি, এখান থেকে আমরা কমন দিছি, কমনটা আউট করে আমরা কন্ডাক্টারে এ টুতে দিছি কন্ডাক্টারে। আর এই ইএলসিবি দেখেন, এই ইএলসিবির আউটপুট থেকে আমরা এই ফেসটা দিছি, আর এই ইএলসিবির আমরা আউটপুট থেকে এখানে নিউট্রালটা দিছি। এখানে ফেজ এবং কি নিউট্রালটা দেওয়া নেই, কিন্তু আমার এটা এই দেখেন এই অবস্থা, এটা অফ করে দিলে এটা অন হয়, আবার এটা অন করে দিলে এটা অফ হয়ে যায়। এখন দেখেন আমি শুধু যে কোনো একটা খুলে দিব, এখানে ওয়্যার, এখানে এই ওয়্যারটা খুলে দিব, এটা খুলে দেখলে দেখবেন কত সুন্দর আমার দুটোটা দাঁড়ায় যায় একসাথে। দেখেন আমার টিপ দিয়ে দিলে কিন্তু পড়ে যাবে, দেখেন, দেখছেন, দেখেন দেখছেন তো আমরা এতে কি বুঝলাম, ইএলসিবি মানে দেখেন এখানে দুইটা ইএলসিবি, এখানে অনেক কিছু শিখতে পারবেন আপনারা। একের অধিক আমরা বাসা বাড়িতে যে কোনো জায়গায় বাইরে অনেক বাইরে একটা আরসিবি ইউজ করে, অনেক বাইরা সাধারণ যারা টেকনিশিয়ান, কিন্তু আপনারা যদি একের অধিক ইএলসিবি যদি ইউজ করেন, দেখেন এখানের ইএলসিবি সেম কিন্তু ফেজ, এটাও ফেজ, এটাও রেড ফেজ, কিন্তু আমি ওয়াই ভিউ নিই আপনাদের সামনে, এখানেও ফেজ, এখানে ফেজ, এইটার ইএলসিবির আউটপুট এবং এটা ইএলসিবির আউটপুট নিউট্রাল হোক ফেজ হোক টাচ হতো না। এটা যদিও এক মার ঘরে হয়ে থাকে ভাই ভিন্ন ভিন্ন হয়ে গেছে, কারণ আপনি একটা চয়েস করেন উনি একটা চয়েস করে, এটা সেম পজিশন, ঠিক আছে। তো আমরা এই ফেজটা আমরা ঘুরে দিয়ে দিব। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আবার আমরা ফেজটা হাত দিলাম, এটা আমরা ঘুরে দিব। অবশ্যই আমরা ফেজটা আমরা একই আরসিসিবি নিতে দিব, অর্থাৎ নিউট্রাল এবং কি ফেজ একই আরসিসিবি নিতে দিব, ঠিক আছে। এখানে দেখেন কয়েকটা জিনিস আপনারা দেখতে পাইলেন, ঠিক আছে। এই ফেজটা আমরা এই আরসিসিবির একই প্রান্ত থেকে নিতে দিব, একই প্রান্ত থেকে নিতে দিব। তো নিলে আমরা এই ফেজটা আমরা এখান থেকে নিয়ে দিব। তাহলে আমরা এটা আমরা ফালাই দিলেও পারি ডাইরেক্ট, তারপরে ফালাই দিলে ভালো হয় না, কারণ এটা একটা শিক্ষা। কারণ আমি বললে যদি আমি আবার এরকম করি, কিন্তু আপনারা তো দেখছেন জিনিসটা, এটাও কিন্তু আপনার একটা ভালো হয়েছে, কারণ বলের মধ্যেও কিন্তু মানুষের শিক্ষা হয়, ঠিক আছে। এই যে আমি বলটা করলাম, হয়তো যে বাইরে কিন্তু জানে না, তারা কিন্তু এটা শিখতে পারলেন, ঠিক না? তো আমি এখান থেকে একটা ওয়্যার নিয়ে নিব ছোটো, আমরা একই এলসিবির ইউজ করবো, কন্ট্রাক্টারে A1 A8 neutral এবং কি ফেজ একই এলসিবির ইউজ করবো। তো একই এলসিবি যখন ইউজ করবো, করে নিলাম।
প্রিয় ভাইরা আমার, আমি কিন্তু টোটাল কানেকশনটা
এখন খেয়াল করে দেখেন, এই যে এখন কিন্তু আমার ইন্ডিকেটার কিন্তু লোডে আছে, দেখেন এই যে আমি উঠে দিছি, দেখেন এই যে কত সুন্দর কাজ করতেছে। দেখেন এখানে উপরে কি আছে, এখানে আপনি বোল্ট অ্যাডজাস্ট করতে পারবেন। দেখেন এখানে কিন্তু লাইটটা চলে গেছে, এখন কিন্তু ব্লিঙ্ক করতেছে।